আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আর অনেকে আমাকে কয়েকটা কোশ্চেন করেছিল যে ভাইয়া প্রিলিমিনারির জন্য কোন বইগুলো আপনি পড়েছেন, বা আপনি রিটেনের জন্য কোন বইগুলো পড়বেন, বা হচ্ছে আগামীতে কোন বইগুলো পড়লে আপনার জন্য ভালো হবে, সেগুলো সম্পর্কে জানতে চেয়েছিল। তো আজকে এই ভিডিওটা আমি তিনটা পার্টে ভাগ করব। তিনটা পার্ট বলতে হচ্ছে প্রথম পার্টে বিসিএস এর প্রিলিমিনারিতে আমি যেগুলো পড়েছি সেটা সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। সেই সাথে সেকেন্ড যেটা পার্ট থাকবে সেটা হচ্ছে আমি বিসিএস এর প্রিলিমিনারি প্লাস লিখিত পার্টগুলোর জন্য যে বইগুলো ফলো করব সেটা সম্পর্কে আপনাকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আর থার্ড যে পার্টটা আসবে সেটা তো হচ্ছে আমি ব্যাংক প্লাস আইবিএ প্যাটার্ন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। কারণ আগামীতে যতগুলো পরীক্ষা হবে, আগামীতে বলতে হচ্ছে আগামী যতগুলো পরীক্ষা, বিশেষ করে 9 গ্রেড 10 গ্রেডের স্বায়ত্তশাসিত যে প্রতিষ্ঠানগুলো আছে, তো যে পরীক্ষাগুলো নিবে সেগুলো হচ্ছে আইবিএ প্যাটার্নে ফলো করা হবে। কারণ ম্যাক্সিমাম টেন্ডার সব আইবিএ নিয়েছে, বিশেষ করে 9 গ্রেড 10 গ্রেড যে জবগুলো। আমি যে বিসিআইসি এর পরীক্ষা দিয়েছিলাম ওটা আইবিএ নিয়েছিল, 9 গ্রেড এবং 10 গ্রেড দুইটাতেই হচ্ছে বিসিআইসি পরীক্ষা নিয়েছিল। আজকের এই ভিডিওটাতে আমি প্রিলিমিনারি সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। নেক্সট ভিডিওতে আমি রিটেন সম্পর্কে আইডিয়া দিব। আর হচ্ছে লাস্ট যে ভিডিওটা থাকবে এই সিরিজে সেটাতে আমি হচ্ছে bank plus IBA pattern related যে বইগুলো আছে সেটা সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো ইংলিশের জন্য আমি যে বইটা ফলো করতাম সেটা হচ্ছে, এটা হচ্ছে ভোকাবুলারির জন্য সাইফুরসের ভোকাবুলারি। এটা আপনি চাইলে হচ্ছে যে কোনো পাবলিকেশনের থেকে নিতে পারেন, যে কোনো পাবলিকেশনের বই নিতে পারেন, বাট আমার কাছে সাইফুরসের এখানে এই বইটা ভালো লেগেছে, যেটাতে এই বইটাতে মোটামুটি যেগুলো দরকার সেই ওয়ার্ড মিনিংগুলো আছে। আমি এই বইটা পড়া শুরু করেছিলাম অনেক আগে, এটা আমি ইউনিভার্সিটি লেভেলে মানে কিনেছিলাম, কিন্তু পরে আর পড়া হয়নি। আবার নতুন করে পড়া শুরু করতে হবে, কারণ ভোকাবুলারি আসে, বিশেষ করে হচ্ছে প্রিলিমিনারি তো আসেই, প্লাস হচ্ছে রিটেনের জন্য অনেক ইম্পর্টেন্ট। তারপর সাহিত্যের জন্য আমি এই বইটা পড়ি। এই বইটা অনেকে হয়তো জানেন, এটা কনফিডেন্সের বই। এই বইটার নাম হচ্ছে হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার। আমি স্ক্রিন হয়তো উল্টা আসছে, আমি আপনাদেরকে সোজা করে দেখাই দিব, সমস্যা নাই। তো হচ্ছে এই বইটা আমি সাহিত্যের জন্য পড়ার চেষ্টা করি। এই বইটা পড়লে হয়, কিন্তু এবার কোশ্চেন যেহেতু হয়েছে, এইখান থেকে অনেকগুলো কোশ্চেন কমন আসে নাই, তো হচ্ছে আপনাকে একটু ডিপলি পড়তে হবে। আর ইংলিশের জন্য, ইংলিশ গ্রামারের জন্য আমি এই যে মাস্টার্সের এই যে বইটা আছে এটা পড়ার চেষ্টা করি। বিশেষ করে জাহাঙ্গীর আলম স্যার খুব ভালোভাবে লেখার চেষ্টা করেছেন, অনেক ডিপ একটা রিসার্চ করে কিন্তু উনি বইটা লিখেছেন। এটা শুধুমাত্র যে বিসিএস এর জন্য তাই না, আপনি যে কোনো জব প্রস্তুতির জন্য কিন্তু আপনার এই বইটা খুব ইম্পর্টেন্ট, কাজে দিতে পারে আপনার জন্য। তো এটা গেল ইংলিশের। আমি বাংলার জন্য একটা বই পড়েছি, সেটা হচ্ছে অগ্রদূত। অগ্রদূত এই বইটা পড়েছি। আমি জানি না কতবার পড়েছি বইটা, কারণ আমার এখানে বাংলাতে আমার সমস্যা, আমার বাংলাতে বিশেষ করে উইক পয়েন্ট আমার। তো আমি বাংলাতে আমি কতবার পড়েছি লেখা আছে এখানে। তো হচ্ছে এই বইটা মোটামুটি আমার পড়া আছে। বইয়ের অবস্থা খুবই জঘন্য অবস্থা হয়ে আছে, কারণ অনেক দাগানো হয়েছে, আরও পড়তে হবে আমি জানি, কারণ হচ্ছে শুধুমাত্র এইটুকু পড়লে হচ্ছে না, বিসিএস এর জন্য আরও পড়তে হবে, বিশেষ করে আরও ডিপ প্রভাবে পড়তে হবে। আচ্ছা, এটা গেল বাংলার জন্য। এবার আসে হচ্ছে ম্যাথের জন্য। এই ম্যাথের এই খায়রুসের বইটা, এটা অনেক পুরনো। আমি যে বাসায় আসছি এই বাসায় সিনিয়র যে ভাই ছিলেন ওনার বই ছিল। তো আমি প্রথমে এই বইটা দেখে প্র্যাকটিস করতাম, কিন্তু পরে ভাবলাম যে এই বইটা যেহেতু আছে তো আমি আরেকটা বই নিই, সেটা হচ্ছে যে আশরাফুলসের ম্যাথ ককটেল প্রিলি, ঠিক আছে। আশরাফুলসের ম্যাথ ককটেল প্রিলিমিনারিটা আমি নিয়েছিলাম, বিশেষ করে হচ্ছে ইয়ের জন্য, কি জানি বলে, প্রিলিমিনারির জন্য নিয়েছি। অলরেডি যেহেতু আমার খায়রুলসের বেসিক ম্যাথটা ছিল, তো আমি হচ্ছে আশরাফুলসের ম্যাথ ককটেলটা নিয়েছিলাম, কারণ এখানে অনেকগুলো শর্ট টেকনিক দেওয়া ছিল। আপনি যদি শর্টকাট পছন্দ করেন, বেসিক প্লাস শর্টকাট, তাহলে আপনি এই বইটা নিতে পারেন, এই বইটা অনেক ভালো।
আর প্রত্যেকটা পেজে কিউআর কোড দেওয়া আছে, আপনি চাইলে ওখান থেকে স্ক্যান করে আপনি ইউটিউবে কিন্তু ওইটা সলভ ভিডিও পেয়ে যাবেন। তো এটা ইজি আপনার জন্য, আপনি খুব দ্রুত কিন্তু আপনি লার্ন করতে পারবেন। বিশেষ করে যারা ম্যাথে উইক আছে, আমি বলবো আশা করি ম্যাথ ককটেলটা আপনি পড়তে থাকেন বা ম্যাথ করতে থাকেন, আপনার জন্য অনেক বেশি কাজে দিতে পারে। এবার আসি আমার স্ট্রং পয়েন্টের মধ্যে একটা সাবজেক্ট, সেটা হচ্ছে আইসিটি এবং কম্পিউটার। আমি আইসিটি এবং কম্পিউটারের অনেকগুলো বই পড়েছি। অনেকগুলো বলতে আমার কাছে তিনটা বই ছিল। এই একটা, এটা হচ্ছে ইজি কম্পিউটার অ্যান্ড তথ্য প্রযুক্তি। আমার কাছে আলালসে যেটা ছিল ওটা নাই, বাকি যেগুলো দরকার সবগুলোই আছে। এটা হচ্ছে সেলফ সাজেশন প্রকাশনীর বেসিক কম্পিউটার অ্যান্ড তথ্য প্রযুক্তি। আর আগে যেটা ছিল ওটা ইজি, ঠিক আছে, ইজি কম্পিউটার তথ্য প্রযুক্তি জর্জ সিরিজের, মানে হচ্ছে জর্জ সিরিজের, ওটা কিন্তু আপনার ওটা ভালো, ওটাতে অনেকগুলো কোশ্চেন কিন্তু কমন পাওয়া যায়। এবারের কোশ্চেন নিয়ে কিন্তু আমি কোনো কথা বলতেছি না, কারণ হচ্ছে এবারের কোশ্চেন কিন্তু ডিফারেন্টভাবেই করা হয়েছে। তো আমরা হচ্ছে অনেকেই আইসিটিতে অনেকে কম নাম্বার পাই, আমি নিজেও আইসিটি সবগুলো দাগাইতে পারিনি। তারপর হচ্ছে এটা আরেকটা আছে, সেটা হচ্ছে ওরাকলের, এটা জাস্ট রিভাইজ করার জন্য রাখছিলাম, এটা আমি সিনিয়র ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, বাকি দুটো আমার কেনা, বাট এটা হচ্ছে সিনিয়র ভাইয়ের কাছ থেকে নেওয়া। তো হচ্ছে আমার কাছে তিনটা বই ছিল, আমি তিনটা বই মোটামুটি কমন যেগুলো আছে সেগুলো পড়ার চেষ্টা করতাম, ম্যাক্সিমাম সবগুলো কমন ছিল। বিশেষ করে আমি মেইন ফোকাস রাখতাম হচ্ছে যে ইজি কম্পিউটারটাতে, বাকিগুলো সেকেন্ডারি হিসেবে পড়ার চেষ্টা করতাম। তারপর হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশ বিষয় বলি এবং আন্তর্জাতিক বিষয় বলি। আমি জর্জ সিরিজের MP3 এই দুইটা কিনেছিলাম। এটা আমি ইউনিভার্সিটির ফোর্থ ইয়ারে আমি এসে কিনেছিলাম, বিশেষ করে বাংলাদেশ বিষয় বলি এবং আন্তর্জাতিক বিষয় বলি দুইটাই। এটাতে একটা সমস্যা হচ্ছে বিসিএস এর সিলেবাস অনুযায়ী আপনার সূচিপত্র ওইভাবে করা নাই, তো আপনাকে পুরো বইটা একবার করে পড়তে হবে। বইটা পড়লে আপনি অন্যান্য সকল জবের ক্ষেত্রে কিন্তু আপনি কমন পাইতে পারেন। তো আমি এই বইয়ের পাশাপাশি এই বইটা আমার প্রাইমারি বই ছিল, কিন্তু পরে আমি যখন বুঝলাম যে হচ্ছে বিসিএস এ এই বইটা পড়লে হবে না, আরেকটু পড়তে হবে, তার জন্য আমি বেসিক ভিউয়ের এই বইটা নিয়েছিলাম। কারণ এই বইটাতে অনেকগুলো টপিক দেওয়া আছে, যেমন মনে করেন হচ্ছে বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি, নৈতিকতা সুশাসন এবং ভূগোল। আপনারা যদি এই বইটা নেন, এই বইটাতে আপনি টোটাল 70 মার্ক কভার করতে পারবেন। এই বইটাতে মোটামুটি ডিটেলস দেওয়া আছে। আপনারা যারা একদমই নতুন আছেন, আমার মনে হয় এই বইটা দিয়ে শুরু করা উচিত। এই বইয়ে কিন্তু সুন্দর করে দেওয়া আছে কোন টপিকটা ইম্পর্টেন্ট, কোন টপিকটা আপনার পড়তে হবে, কোন টপিকটা আপনার জন্য বেটার। এটা কিন্তু আপনার এই বইয়ে কিন্তু ডিটেলসে লেখা আছে যে আপনি কোন অধ্যায় দিয়ে শুরু করবেন, সেটাও কিন্তু দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনি কিন্তু বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি, নৈতিকতা সুশাসন এবং ভূগোল, এখানে প্রায় টোটাল 70 মার্ক কিন্তু আপনি এখানে কভার করতে পারবেন। আমি হচ্ছে জর্জ সিরিজটা প্রাইমারি বই ছিল, বাট আমি এখন হচ্ছে এই বইটা আমি প্রাইমারি বই করবো, কারণ বেসিক ভিউ অনেক বেশি গোছালো দেওয়া আছে। আপনারা যারা নতুন বিসিএস দিবেন বা যে কোনো চাকরি প্রত্যাশী আসেন, যাদের জিকে নিয়ে সমস্যা হচ্ছে বা জিকে কি পড়বেন বুঝতেছেন না, তারা এই বেসিক ভিউয়ের বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি পড়তে পারেন। সাথে তো নৈতিকতা সুশাসন আছে, প্লাস ভূগোলও আছে, তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে পড়তে পারেন। আর last but not the least, সেটা হচ্ছে মডেল টেস্ট। মডেল টেস্টের জন্য আমি দুইটা বই কিনেছিলাম। এটা হচ্ছে 47-এর জন্য, আর আগে যেটা আছে এটা 46-এর জন্য প্র্যাকটিস করার জন্য কিনেছিলাম। তো এই বইটা অদিতির, এই বই থেকে আমি হচ্ছে আলহামদুলিল্লাহ কমন পেয়েছি কি বলতে পারবো, কারণ হচ্ছে এই বই থেকে আমি এলজিডিতে কমন পেয়েছিলাম, প্লাস হচ্ছে আপনার যে রিসেন্ট যে এডি এর পরীক্ষা হয়েছিল, সেটা হচ্ছে আপনার পিএসসি যে এডি পরীক্ষা হয়েছিল, এখান থেকে অনেকগুলো কোশ্চেন কিন্তু কমন পেয়েছিলাম, কারণ পিএসসি কোশ্চেন আপনার হচ্ছে প্রিভিয়াস কোশ্চেন থেকে কিন্তু কমন ছিল। আমার মনে হয় আপনারা যারা জবের প্রিপারেশন নিচ্ছেন বা জব প্রিপারেশন নেবে বলে ভাবছেন, অবশ্যই আপনারা হচ্ছে এইরকম একটা মডেল টেস্ট রাখবেন সাথে করে, তাহলে হবে কি আপনি নিজেকে প্র্যাকটিস করতে পারবেন। প্রতিদিন যদি একটা করে মডেল টেস্ট কমপ্লিট করতে পারেন তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন। দেখা গেলো আপনি ভুল করতেছেন, বাট আবার আপনি ওই মডেল টেস্টগুলো তো আবার রিভাইজ করবেন, তো আপনার রিভাইজ কিন্তু আপনার কিন্তু মেমোরাইজ হয়ে যাবে জিনিসগুলো। আর আপডেটেড তথ্য রাখার জন্য আপনার সবসময় কারেন্ট অ্যাফেয়ার্স পড়বেন, প্লাস নিউজ পেপার পড়বেন। আর আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে ওখানে কিন্তু প্রতিনিয়ত টপিক ওয়াইজ আপডেট করা হয়, অনেকেই কন্ট্রিবিউট করতেছে, আপনি চাইলে ওখানে জয়েন হতে পারেন এবং কন্ট্রিবিউটও করতে পারেন। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যারা নতুন একদম, যাদের নতুন একদম ইচ্ছা একদম বিসিএস নিয়ে প্রিপারেশন নিতে যাচ্ছে, একদমই নতুন, যারা 50 কিংবা 51 এর জন্য প্রিপারেশন নিতে যাচ্ছে তাদের জন্য বলবো আপনারা একটা একটা করে বই কেনার চেষ্টা করুন, একটা একটা করে বই শেষ করুন। আপনারা যারা ইউনিভার্সিটি লেভেলে আছেন তারা হচ্ছে প্রতি সেমিস্টার ব্রেকে আপনারা চেষ্টা করবেন একটা করে বই শেষ করার। বিশেষ করে বাংলা এক সেমিস্টার শেষ করতে পারেন, ইংলিশ একটা সেমিস্টার শেষ করতে পারেন, জিকে একটা সেমিস্টার শেষ করতে পারেন। জিকে যেগুলো অপরিবর্তনশীল, যেমন প্রাচীন থেকে হচ্ছে 1952 পর্যন্ত, বর্তমান পর্যন্ত কিন্তু এগুলো অপরিবর্তনশীল। আপনার যেগুলো পরিবর্তন হয়, বিশেষ করে সংস্থার পরিবর্তন হতে পারে, সংস্থার নতুন কোনো হচ্ছে আপনার চুক্তি সেগুলো পরিবর্তন হতে পারে, নতুন সংস্থা অ্যাড হলে সেটা পরিবর্তন হতে পারে। তাহলে এই সংস্থাগুলো আপনার শুধুমাত্র পরিবর্তন হয়। তাছাড়া মনে করেন যে প্রাচীন আমলে যেটা ছিল, যে সভ্যতাগুলো ছিল, যে বোরিং প্রণালী আছে, এগুলো তার পরিবর্তন হচ্ছে না। নতুন কোনো দেশ যদি স্বাধীন হয় সেক্ষেত্রে আপনাকে সেটা মনে রাখতে হবে। তারপরে যদি নতুন কোনো সদস্য অ্যাড হয়, সাপোজ ন্যাটোতে যদি নতুন কোনো সদস্য অ্যাড হয় সেটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে, বা জাতিসংঘে কিন্তু নতুন সদস্য যদি অ্যাড হয় সেটা আপনার মনে রাখতে হবে, এবং কততম সদস্য সেটা মনে রাখতে হবে, এবং কবে অ্যাড হয়েছে সেটা সব আপনাকে কিন্তু মনে রাখতে হবে। আর একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশ কবে অ্যাড হয়েছে এবং কততম সদস্য ছিল, এটাও কিন্তু আপনাদের মনে রাখতে হবে। তো হচ্ছে যেই জিনিসগুলো আপনাকে বললাম এগুলো পড়লে, এই বুক লিস্টটা পড়লে আপনি মোটামুটি প্রিলিমিনারি যতগুলো আছে কভার করতে পারেন। আমি বেস্ট বইগুলো কেনারই চেষ্টা করেছিলাম, আমার কাছে প্রিলির জন্য একাধিক বই ছিল এবং একাধিক বই আসেও, আমি পড়ার চেষ্টা করেছি, যতটুকু সম্ভব পড়ার চেষ্টা করেছি। সব বই তো মাথায় রাখা সম্ভব না, আমি একটা বই প্রাইমারি রাখতাম আর এক্সট্রা যেগুলো আছে সেই ইনফরমেশনগুলো গ্যাদার করার চেষ্টা করতাম। আরেকটা বিষয় হচ্ছে বলবো, সেটা হচ্ছে আপনারা নোট করে পড়ার চেষ্টা করবেন, নিজের একটা নোট থাকা অবশ্যই জরুরি। আমি যেমন হচ্ছে আন্তর্জাতিক বিষয় বলে আমার পুরো একটা নোট ছিল, আসেও। আমি এখন যদি কোনো কিছু নোট করি সেটা হয়তো সেখানে অ্যাড করবো বা হচ্ছে সেখান থেকে ইরেজ করবো, এরকমই করবো। আমি যে 47 বিসিএস দিয়েছি এটাতে কিন্তু আমার নৈতিকতা সুশাসন পার্টে আমি সবগুলো আনসার করতে পারিনি, তার মানে কি আমার এখানেও একটু কি কমতি আছে। তো যেগুলো আমার স্ট্রং পয়েন্ট সেগুলো যেন কমতি না থাকে এবং যেগুলো উইক পয়েন্ট সেগুলো যেন একটু ইমপ্রুভ করা যায়, এটাই আমাদের চিন্তা ভাবনা করতে হবে। নেক্সট ভিডিওতে আমি প্রিলির পাশাপাশি রিটেনের জন্য কোন বইগুলো পড়বো সেটা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।